আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
সম্প্রতি বাংলার গৌরব সম্মান পেলেন ছান্দিক ডান্স একাডেমির কর্ণধার নৃত্যগুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি ভিশন অফ বেঙ্গল আয়োজিত অল ইন্ডিয়া রিপোর্টার্স ক্লাব নিবেদিত বাংলার গৌরব সম্মানটি নৃত্যগুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়কে তুলে দেন পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। ছান্দিক ডান্স একাডেমির কর্ণধার নৃত্যগুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়কে এই সংবর্ধনা পাওয়ার জন্য আমাদেরও রইল শুভেচ্ছা।
অ্যাওয়ার্ড পেলে তো সবারই ভালো লাগে, আহ, এই অ্যাওয়ার্ডটা কতটা ইন্সপিরেশন যোগাবে আগামী?
হ্যাঁ, আমি Prasun Bandyopadhyay, Gurushree Prasun Bandyopadhyay, founder director of Chhandik dance academy. গত বেশ কিছুদিন আগে আমি বিবেকানন্দের জন্মভিটা সেখান থেকে অর্গানাইজ হয়েছিল ভিশন অফ বেঙ্গলের মাধ্যমে এবং অল বেঙ্গল রিপোর্টার্স ক্লাবের দ্বারা তারা একটি অ্যাওয়ার্ড সেরেমনি করেছিলেন। সবথেকে আনন্দের বিষয় বা ভালো লাগার বিষয়, সেই দিন পাঁচজন বিশিষ্ট ব্যক্তির নামে ডাক টিকিট উদ্বোধন হয়। তার মানে বিশিষ্ট সরোদ বাদক আমাদের লোপামুদ্রাদি এবং নাট্যকার সোহিনী, এদের হয় এবং এদেরও বাংলার গৌরব সম্মান দেওয়া হয়। পাশাপাশি ষষ্ঠ ব্যক্তিটা কিন্তু আমি, যাকে বাংলার গৌরব দেওয়া হয়েছে। এছাড়াও ছিল সেই অনুষ্ঠানে বাংলার উৎকর্ষ সম্মান, যেটাও অন্যান্য জ্ঞানীগুণীরা পেয়েছেন। ফলে আমার এই তিরিশ বছর ধরে আমার এই শিক্ষা প্রতিষ্ঠান ছান্দিককে এগিয়ে নিয়ে যাওয়ার পথে যে সমস্ত কাজ করেছি, স্টুডেন্টকে গড়ে তোলা, বাইরে দেশের বাইরে কাজ করা, তার যে স্বীকৃতিটা এখন মিলল, তার জন্য আমি ভিশন অফ বেঙ্গলকে অনেক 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 ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং দর্শক, আমার গুরু এবং আমার পিতা মাতা যাদের আশীর্বাদে আমি এই পুরস্কার পেয়েছি, তাদের কাছেও আমি নতজানু হয়ে এই কৃতজ্ঞতা স্বীকার করছি।